সকালবেলা মিষ্টি যাওয়ার আগে একটু খিচুড়ি বানিয়েছিলাম, আর সমস্ত সবজি দিয়ে বিনস, গাজর, আর একটু খাইয়েও দিয়েছি ওকে। একটু পনির ফ্রাই করেছি, মানে পকোড়ার মতন, সেই দিয়ে ওকে দিয়েছি আর একটু খাইয়ে দিয়েছি। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। যতক্ষণ না নিজে হাতে একটু খাইয়ে স্কুলে পাঠাই ততক্ষণ মনে শান্তি আসে না। তাই আমি প্রত্যেক দিন একটু গরম গরম কিছু, মানে ভাত বা কিছু রুটি যাই হোক, ওকে ভাতটাই বেশি খাওয়াই, মানে ওটাই খাইয়ে পাঠাই। তারপর দুপুরবেলা তো একা একা লাঞ্চ করে। মিষ্টির বাবা দুদিন ধরে পুজো দিচ্ছে, আর যার জন্য আমার একটু মনটা শান্তি, না হলে তো ঘরে পুজো না পড়লে ঘর মানে ভালো লাগে না। ওর হয়ে গেছে, এবার আমরাও ব্রেকফাস্ট করতে বসে গেলাম। সাড়ে দশটার মতন বাজে। খাওয়া দাওয়ার পরে চলে এসেছি। আজকে শনিবার, নিরামিষ রান্নাবান্না, তাই ভাবলাম বেগুনগুলো বেশ কচি কচি এনেছে, মানে কালো বেগুনই বেশ ছোটো ছোটোর মধ্যে কচি কচি ছিল, তাই ভাবলাম আজকে বেগুনটা দিয়ে অন্য রকমের একটা রেসিপি বানাবো, যেটা চিংড়ি মাছ বা মাছ দিয়ে বানাই, মানে মালাইকারির মতন। মালাইকারি বানাবো কিন্তু বেগুন দিয়ে। চলো একটু মশলাটা করে নিই। একটু নারকোল ছিল আর একটু পোস্ত, একটু তিল, কাঁচা লঙ্কা বেটে নিয়েছি। সর্ষের তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে ওই বাটা মশলাটা দিয়ে দিলাম, আর একটু নুন, হলুদ, চিনি আর একটু লঙ্কা গুঁড়ো আমি প্যাকেটে দিচ্ছি, কারণ নিরামিষের দিনের প্যাকেটগুলো আমি আলাদা রাখি, ওই জন্য প্যাকেট থেকেই দিচ্ছি। দিয়ে বেশ কষানোর পর মশলাটা একটু গরম জল দিয়ে দিয়েছিলাম, আর বেগুনগুলো, ভাজা বেগুনগুলো দিয়ে ঢাকা দিয়েছিলাম কিছুক্ষণ, তারপর খুলে দিয়েছি। বেশ গাঢ় গাঢ় হবে, তারপর নামিয়ে দেবো। এই যে হয়ে গেছে, চলো নামিয়ে দিলাম। রান্নাবান্নাও কমপ্লিট। কী কী করলাম চলো দেখিয়ে দিই।
রান্না এখানে তো প্রথমে ভাতটা করেছি, এই যে ভাত গরম আছে। আর এখানে করেছি পালং শাক দিয়ে ডাল। একদম অনেক দিন ধরেই ভাবছিলাম ডা শাক দিয়ে কবে ডাল বানাবো। এই যে পালং শাক দিয়ে ডাল, সব নিরামিষ, একদম পেঁয়াজ রসুন ছাড়া। এই যে চাপ চাপ করে ডালটা করেছি। ও এটা অড়হর ডাল, বলতে ভুলে গেছি, এটা অড়হর ডাল। আর এখানে একটু ঝিঙে ছিল, এটা ভেজে নিয়েছি শুধু কালো জিরে দিয়ে। আর এই যে স্পেশাল বেগুনের মালাইকারি বানালাম। মালাইকারি, পোস্ত যাই হোক সব রকম দিয়ে বানিয়েছি, খেতে খুব ভাল লাগে।
বেগুনের রেসিপিটা যতটা না দেখতে লোভনীয় হয়েছে ততটা খেতেও কিন্তু লোভনীয় হয়েছে। তোমরা অবশ্যই একবার ট্রাই করে দেখো। বেগুন ভাজা খেয়ে খেয়ে যারা বোরিং হয়ে মানে বোরিং হয়ে গেছো তারা একবার মানে ট্রাই করতে পারো। আমরা এভাবে চিংড়ি মাছ বেগুন দিয়ে করেছি অনেকবার, কিন্তু শুধু বেগুন দিয়ে এই প্রথম করলাম। আর নিরামিষ বেগুনের এই রেসিপিটা দারুণ হয়েছে, মিষ্টির বাবারও খুব পছন্দ হয়েছে। মিষ্টির বাবা খেয়ে নিয়েছে, তারপর আমিও বসে গেছি। এই যে মানে বেগুন দিয়েই খাওয়া হয়ে যাবে এরকম, মানে ভালো লাগছিল। চলো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আজকের মতন বাই বাই।